আসসালামু আলাইকুম। আজকে পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাংলা সাল। আজকে গিয়েছিলাম মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে, যেখানে ধর্ম, বর্ণ, সকল পেশাজীবী, শিশু এবং বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা এখানে উপস্থিত ছিল। এখানে এসে পুরাতন দিনের ছোটোকালের সেই ছোটোবেলার যে মেলার একটা অনুভূতি, বৈশাখী মেলার যে আনন্দ, তা আমি পেয়েছি। এখানে গাড়ি, কাঠের গাড়িগুলো ছিল, বাঁশি ছিল, এছাড়া কাঁচের চুড়ি ছিল, এরপর আইসক্রিম ছিল। এগুলো সব কিছু মিলিয়ে এত মজা আনন্দ পেয়েছি যা আমাকে সেই ছোটোবেলায় নিয়ে গিয়েছে। স্মৃতিগুলো, ছোটোবেলার স্মৃতিগুলো বারবার মনে পড়ছে। সত্যি অসাধারণ একটা অনুভূতি এবারের পহেলা বৈশাখে ঘুরতে যেয়ে আমি অনুভব করতে পেরেছি। এখানে আমি না শুধু, এখানে যারা আসছে সবাই খুব মজা করছে। এবার আশা করি সবাই খুব মজা করছে। এরকম আরও অনেক ভিডিও এবং মজার এবং আমার ভ্রমণ সংক্রান্ত সব ভিডিও নিয়ে আমি এরপরে আপনাদের সামনে আবার আসব। শুধু আপনাদের সব কিছু।